আজকে আমি জামালপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার যাত্রাটা যেন শুভ হয়। আমার ট্রেন ছিল 3:45টায়, এটা ছিল তিস্তা এক্সপ্রেস। শীতের বিকেলের বাইরের দৃশ্যগুলো খুব সুন্দর ছিল, আমি এগুলো তুলতে পারিনি। এসি বগির কারণে কাঁচের জানলাগুলো আটকানো ছিল। ট্রেনের ব্যবস্থা খুব ভালো ছিল, পরিবেশটা ছিল খুবই নিরিবিলি। ট্রেনে যাতায়াত করলে আমি এই কফিটা খেয়ে থাকি, আমার এই কফিটা খুবই পছন্দের। আলহামদুলিল্লাহ, আমাদের যাত্রাটা শেষ হলো। আমরা চলে আসলাম ঢাকা কমলাপুর রেল স্টেশনে। বন্ধুরা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।